عليه الصلاة والسلام، الصلاة والسلام عليك يا عيسى كليم الله عليه الصلاة والسلام، الصلاة والسلام عليك يا خضر عليه الصلاة والسلام، الصلاة والسلام عليك يا عيسى روح الله عليه الصلاة والسلام، الصلاة والسلام عليك يا أصحاب رسول، خلفاء رسول، شهداء کربلا، شهداء أحد، شهداء بدر. الصلاة والسلام عليك يا পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। الصلاة والسلام عليك يا খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। الصلاة والسلام عليك يا ফারুক হিন্দি মুজাদ্দিদ আলফে সানি নকশবন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। الصلاة والسلام عليك يا শাহজালাল শাহ পরান নাসিরুদ্দিন সিপাহসালার শাহ আলী শাহ ফতেহ গাজী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। الصلاة والسلام عليك يا গেসুদরাজ কল্লা শহীদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। الصلاة والسلام عليك يا দয়াল গুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। الصلاة والسلام عليك يا মুফি শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। الصلاة والسلام عليك يا হান্নান শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। الصلاة والسلام عليك يا আজিজ শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। الصلاة والسلام عليك يا রজবি মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু। الصلاة والسلام عليك يا খালেদ শাহ মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু। الصلاة والسلام عليك يا শামসু শাহ মাদ্দাজিল্লাহুল আলী। الصلاة والسلام عليك يا কুল আউলিয়া আউলিয়া। الحمد لله رب العالمين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أجمل أجمالنا، أكمل أكمالنا، سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وكريمنا ورحيمنا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. من عادى لي وليا فقد آذنته بالحرب. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلاة يا سلام يا حبيب الله عليكم، صلاة يا سلام يا حبيب الله. আমল নাই মোর হাশরেতে দেখাইবার, দাবি করি আমরা নবীজির গোলাম। সালাতুন ইয়া।
একটু সোজা হয়ে বলুন, সোজা হয়ে বলুন।
السلام اے نور چشم انبیاء، السلام اے بادشاہ اولیاء، صلاة یا اللهم صل على محمد وعلى آل سيدنا. আদম যখন মাটি ও পানি, নূর নবী খোদার রাসূল, যার উপরে করেন দরুদ আল্লাহ ও ফেরেশতাগণ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
দরুদ পড়লাম কার?
তোমরা তো 20 জনের মতন আইছো, তোমরা 20 জনের মতন আইছো না?
বলুন, দরুদ পড়লাম কার?
লোক
যেই দরুদ শরীফ আমরা এখন তিলাওয়াত করলাম, পাঠ করলাম,
তো 20 জনের মতো, তোমরা তো 10 বা 11 জন বাকি লোক
যেই দরুদ শরীফ আমরা আদায় করলাম,
10 জন বা 11 জন আছে, আর বাকি লোক
যেই দরুদের ব্যাপারে আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন,
না না বিচারে নেই, আমার করে 10 11 জন মনে আছে।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী
গেল।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে আয়াতখানা আমরা সকলেই কম বেশ, বাবা কথা বলবেন না, যদি বাইরে থেকে একজন যান, যে আয়াতখানা আমরা মোটামুটি সবাই জানি, যে আয়াতের মাধ্যমে আমরা হুকুম পাইলাম নবীজির শানে দরুদ পড়তে হবে। হুকুমটা কার? হুকুমটা কার? নামাজ আদায় করি, এর হুকুম কার? রোজা আদায় করি, এর হুকুম কার? যাকাত আদায় করি, এর হুকুম কার? হজ আদায় করি, এর হুকুম কার? ভালো কাজ করি, এর হুকুম কার? আল্লাহর হুকুমে আমরা ওই সমস্ত ইবাদত বন্দেগী করি যাহা আল্লাহ নিজে করে না। আল্লাহ করে না, করার আদেশ করেছে আল্লাহর প্রতি ইবাদত করার জন্য। আদেশটা কার? আল্লাহর আদেশ দিয়েছেন। আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছেন নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, হজ পালন করো, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, রোজা আসলে, রোজার মাস আসলে রোজা আদায় করো। হুকুমটা কে দিয়েছে? কাদেরকে দিয়েছে? আমাদেরকে দিয়েছে। আল্লাহ আদেশ করেছে, আমাদেরকে হুকুম করেছে। মানেটা হলো কি, আল্লাহ এইগুলা করে না, এইগুলা করে না আল্লাহ, এইগুলা করাটা আল্লাহর গুণ না, আল্লাহর স্বভাব না, এইগুলা আমরা করব। এইগুলা ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ। কে পাওয়ার যোগ্য? আল্লাহ পাওয়ার যোগ্য। এই ইবাদতের মাঝেও কোনো কিছুর ব্যাপারে আল্লাহ এই কথা বলে না, আমি নামাজ আদায় করি তোমরাও নামাজ আদায় করো, আমি হজ আদায় করি তোমরা হজ আদায় করো, আমি রোজা আদায় করি তোমরাও রোজা আদায় করো, আমিও যাকাত আদায় করি তোমরা আদায় করো। এই কথা কি আল্লাহ বলছে? না। আল্লাহ এই আদেশ দিয়েছে বান্দাদেরকে, কিন্তু আল্লাহ নিজে করে নাই। একটা কাজ শুধু আছে, যেই কাজটা আল্লাহ বলে আমি নিজেও করি, শুধু আমি করি না, আমার অগণিত ফেরেশতাদেরকে নিয়ে করি। বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ বলেন, নিশ্চয় আমি ও আমার অগণিত ফেরেশতাদেরকে নিয়ে আলান নবী, আমার নবীজির শানে দরুদ পড়িতেছি, পড়িতে থাকিব। কখন শেষ হবে এটা আল্লাহ মালুম, আল্লাহই জানে। আল্লাহ কখন শুরু করেছে এটাও আমরা জানি না, আল্লাহ কখন শেষ করবে সেটাও আমরা জানি না। কিন্তু দেখা গেল কি, আল্লাহ নিজে যেই কাজটা করে, আমার ফেরেশতাদেরকে নিয়ে সেই কাজটা করে। এই কাজের ব্যাপারে আবার বলতেছে, আমিও করি, আমার ফেরেশতাদেরকে নিয়ে করি। কিন্তু শোনো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো, যারা ঈমানদার, তোমরাও সেই কাজটা করো। ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যেই কাজটা আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে করি, সেই কাজটা তোমরা তোমাদের নবীদের উপরে তাজিমের সাথে আদায় করো। হুকুমটা কার? নামাজের হুকুম আল্লাহর, কিন্তু আল্লাহ নামাজ পড়ে না। রোজার হুকুম আল্লাহ দিয়েছে, কিন্তু রোজা আল্লাহ আদায় করে না। হজের হুকুম আল্লাহ দিয়েছে, কিন্তু হজের আল্লাহ করে না। যাকাতের হুকুম আমার আল্লাহ দিয়েছে, কিন্তু যাকাত আমার আল্লাহ করে না। কিন্তু বলা হয়েছে, আমি দরুদ শরীফ পড়ি আমার অগণিত ফেরেশতাদেরকে নিয়ে, এই দরুদ শরীফ খানাও তোমরাও সম্মানার্থে পড়ো আমার নবীর উপরে। আল্লাহু আকবার। ওই কাজটা ভালো না খারাপ? ওই কাজটা ভালো না খারাপ? যেই কাজটা আমার আল্লাহ নিজে করে, আমার আল্লাহ করে বলতে আমরা যেভাবে দরুদ পড়ি সেইভাবে দরুদ পড়ে না। আমার আল্লাহ বলে, আমার দরুদ পড়া মানে হলো ইউসাল্লুনা আলান নবী, এই সাল্লু এটা যদি আল্লাহর দিকে নিসবত হয়, সেটার অর্থ হবে আমার আল্লাহ আমার নবীজির উপরে সদা সর্বদাই রহমত, বরকত, নিয়ামত দান করে। এটাই হলো আল্লাহর দরুদ। আল্লাহ কয় সদা সর্বদাই, সদা সর্বদাই, 24 আওয়ার্স শুধু নয়, কিয়ামত নয়, যতদিন আমি আল্লাহ আছি ততদিন পর্যন্ত আমি আমার নবীজির শানে দরুদ পড়তে থাকবো। পড়ার মানে হলো কি, আমার আল্লাহ নবীজির উপরে সদা সর্বদাই রহমত বর্ষণ করে। আল্লাহু আকবার। আমরা যেভাবে দরুদ পড়তেছি, আবার মনে করিয়েন না আল্লাহ সেভাবে পড়ে না। আল্লাহ এটা পড়ার অর্থ না। আল্লাহর অর্থ হলো আল্লাহর দিকে যখন সল্লু, এই সালাতটা যখন আল্লাহর দিকে নিসবত হবে, তখন এর অর্থ হবে আল্লাহ রহমত বর্ষণ করে। আল্লাহু আকবার। এই সালাত অর্থটা যদি ফেরেশতাদের দিকে নিসবত হয়, তখন অর্থ হবে ফেরেশতারা মাগফিরাত কামনা করে। আল্লাহু আকবার।
এই সালাতটা যদি বান্দার দিকে নিসবত হয়, তাহলে এই সালাত অর্থ হবে নামাজ। এই সালাত অর্থ কি হবে? নামাজ। এই সালাত অর্থটা যদি আমার নবীজির শানে নিসবত হয়, এর অর্থ হবে নবীজির শানে দরুদ পড়া। সালাতের অর্থ চারটা। কয়টা? আল্লাহর দিকে হলে একদিকে, ফেরেশতাদের দিকে হলে একদিকে, নবীর দিকে হলে একদিকে, বান্দার দিকে হলে একদিকে। চারটা চার অর্থ। সালাত শব্দটা কিন্তু সালাত চারি জায়গার মধ্যে ব্যবহার হয়েছে, ক্ষেত্র বিশেষ অর্থ দিয়েছে। আল্লাহর ক্ষেত্রে যখন সেটা হবে, এর অর্থ হবে আল্লাহ সদা সর্বদাই নবীজির শানে রহমত, বরকত, নিয়ামত আল্লাহ নবীজির শানে বর্ষণ করে। আল্লাহু আকবার বলো। আর বান্দা আমাদের উপরে যখন পড়ে, তখন হলো কি সালাত আদায় করি, নামাজ আদায় করি বা দরুদ পড়ি। কথাটা কি বুঝাতে পারলাম? অনেকেই বলে ফেলে যে আল্লাহ পড়ে না, আল্লাহ পড়ার অর্থ কিন্তু এটা না। আল্লাহ পড়ার অর্থ আমরা যেভাবে দরুদ শরীফ পড়তেছি এর অর্থ না। এটাই অর্থ হলো আল্লাহর দিকে যখন এই সালাত শব্দটা নিসবত হবে, তখন হবে আল্লাহ সদাই সর্বদাই রহমত বর্ষণ করে। কার উপরে? কার উপরে? কথা বলেন না, কার উপরে? আমার নবীজির উপরে আল্লাহ রহমত, বরকত, নিয়ামত দান করে। আদেশ করেছেন কাদেরকে? বান্দাদেরকে কিন্তু আদেশ করে নাই। কাদেরকে আদেশ করে নাই? বান্দা সকলকে কিন্তু আদেশ করে নাই, করেছে কাদেরকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ও যারা ঈমানদার, ও যারা মুমিন, ও ঈমানদার কারা? ও নবীওয়ালা যারা, ও ঈমানদার কারা? ও আল্লাহর ওলিরা যারা, ও ঈমানদার কারা? পরকালের প্রতি বিশ্বাস করে যারা, ও ঈমানদার কারা? আল্লাহর প্রতি বিশ্বাস করে যারা, ও ঈমানদার কারা? রাসূলগণের প্রতি বিশ্বাস করে যারা, ও ঈমানদার কারা? আখিরাতের প্রতি বিশ্বাস করে যারা, ও ঈমানদার কারা? ও ঈমানদার হইল তারা আমার নবীকে যারা সর্বগুণে মানিয়া, সর্বগুণে মানিয়া ধারণ করেছে, ঈমানদার হইল তারা। সকলকে বলে নাই, কই ঈমানদার তারা, যাদের জন্য আমি আল্লাহ স্পেশাল ভাবে জান্নাত বানাইলাম, যাদের জন্য হুর গিলমান বানাইলাম, যাদের জন্য আরাম আয়েশের জায়গা সৃষ্টি করে রাখলাম, তারা হলো ইমানদার, তারা আমার স্পেশাল বান্দা। সকল বান্দাদেরকে বলে নাই, বলেছে একমাত্র ইমানদারদেরকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরাও পড়ো, তোমরাও আমার নবীর শানে দুরূদ শরীফ পড়ো। সল্লু, আমরে হাজির মারুফের সিগা, অবশ্যই তোমরা আদায় করো। সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কিভাবে নামাজ আর কিভাবে দরুদ শরীফ পড়বা, আমার নবীজির শানে কিভাবে দরুদ শরীফ পড়বা? ও তাসলিমা, তাসলিমা বিমানা তাজিম, ও তাজিমের মতন সম্মানার্থে, ও সম্মানার্থে কতটুকু? ও পৃথিবীর যত সম্মান আছে, সকল সম্মানের ঊর্ধ্বে গিয়ে তুমি আমার নবীজির উপরে দরুদ আদায় করো। দরুদ আদায় করতে গেলে, দরুদ আদায় করতে গেলে মন মানসিকতা ঠিক রাখতে হবে। আমার নবীজি বলেন, আসমাউ সালাতা আহলে মুহাব্বাতি, আহলে মুহাব্বাতি, যেই ব্যক্তি আমি নবীজির শানে মহব্বতের সহিত দরুদ শরীফ আদায় করে, ওই দরুদ শরীফ কোনো ফেরেশতার মাধ্যম লাগে না, কারো মাধ্যম ছাড়াই আমি নবীজি নিজ কান মুবারক দ্বারা শুনি। ও শুধু শুনি না, আমি তাকে চিনি। সে কোথায় থেকে বসে দরুদ শরীফ পড়তেছে, কোন হালাতে বসে পড়তেছে, তার নাম কি, তার বাবার নাম কি, তার দাদার নাম কি, তার 14 পুরুষের চিনাটাও আমি নবী চিনি। আল্লাহু আকবার। বলুন, আজকে এই চর গোসাইপুর রহমানিয়া দরবার শরীফে আমরা যারা আসছি, দরুদ শরীফ পড়তেছি, আমার নবীজি দেখে কি দেখে না? যদি আমার নবীজি দেখে, তাজিমান, তাজিমের সহিত, সম্মানের সহিত নবীজির ভালোবাসা নিয়ে যখন দরুদ পড়বেন, তখন দেখা গেল, দেখা গেল যারা বান্দা রয়েছে, যারা বান্দা রয়েছে, এই দরুদের কারণে, ভালোবাসার কারণে ওই বান্দা থেকে আমার আল্লাহ বন্ধু বানাই নিবে। ও বন্ধু কারা? বান্দা সবাই, কিন্তু বন্ধু সবাই না। বন্ধু কারা? বন্ধু হইল যারা আমি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করিয়া আমার নবীকে সর্বগুণে মানিয়া লইয়া যারা আমার বন্ধু নবী হইয়া গিয়াছে, আমি আল্লাহ তাদের হইয়া গেছি। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আমার আল্লাহ বলেন, নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে আগে ভালোবাসে।
কাকে আগে ভালোবাসে? কাকে ভালোবাসতে হবে? ও ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর হইয়া যায়, তারা যেন আপনি নবীকে আগে অনুসরণ অনুকরণ করে। তো করলে কি হবে? ও ইউহিব্বুকুমুল্লাহ, অটোমেটিকলি ভাবে আল্লাহর ভালোবাসা হইয়া যাবে। আল্লাহর ভালোবাসা হইয়া গেলে আমার আল্লাহ কয়, যাদের সঙ্গে আমার নবীজির ভালোবাসা হয়ে গেছে, তাদের সঙ্গে আমি আল্লাহর ভালোবাসা হয়ে গেছে। আর আমি আল্লাহর ভালোবাসা হয়ে গেলে ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তাদের আগে পিছের যত গুনাহ আছে, আমি আল্লাহ তাদের গুনাহ পাইকারি দরে মাফ করে দিব। দরুদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? এমন সময় হইতে পারে দরুদ পড়তে পড়তে ঘুমায়া যান, এমনও হইতে পারে ঘুমের ঘরে আমার দয়াল নবী আইসা পড়তে পারে। পারে কি পারে না? পারে কি পারে না? দয়াল নবী পারেন। দয়াল নবীর প্রতি পূর্ণ ভালোবাসা যখন আপনার হবে, অটোমেটিক ভাবে নবীর জন্য যখন আপনি দিওয়ানা হবেন, আপনার নবীও আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে। এমনও হইতে পারে আপনার ভাঙ্গা ঘরের মধ্যে আমার রহমাতুল লিল আলামিন রাউফুর রহিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ভাঙ্গা ঘরের মধ্যে স্বপ্নের মধ্যে এসে দেখা দিতে পারে। পারে কি পারে না? ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ। যদি ক্ষমতা দেয়, আবার আপনাদের আমাদের কোনো কৃপণতা করার দরকার আছে? 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে।